ইমানের আরেকটা দিক সেটা হচ্ছে আমার আকীদা থেকে আকীদাকে বিশুদ্ধ করা, পরিপূর্ণ নিষ্কলুষ আকীদা রাখা, কোনো প্রকার শিরক বা মানে খোরাফাত বা কুসংস্কার যাতে তার মধ্যে কোনো প্রকার প্রভাব না ফেলে, ইমান ভঙ্গকারী কোনো বিষয় যাতে তার মধ্যে কখনোই না আসে। বরং আমার ইমানকে অবশ্যই খাঁটি ইমান রাখতে হবে, শিরক মুক্ত ইমান রাখতে হবে, বেদাত মুক্ত আমল করতে হবে আমাকে। কারণ এই ইমান এবং শুধু নিজের ক্ষেত্রে নয়, বরং আমার সন্তানদের ক্ষেত্রেও সেটা আমাকে সে আগ্রহ আমার থাকতে হবে যাতে কোনোভাবে তাদের ইমানটা নষ্ট না হয়। আমাদের মধ্যে অনেকেই বলেন যে আপনারা বাচ্চাদেরকে আকীদা শেখাচ্ছেন এখন থেকেই, কি প্রয়োজন এই আকীদা, কেন বাচ্চাদেরকে নষ্ট করে ফেলছেন এই আকীদা শিখিয়ে? কিন্তু আসলে তো আকীদা, আকীদাই হলো ইমানটা। আমি যদি ছোট থেকেই বাচ্চাদেরকে ইমান আমি শিক্ষা না দেই, তাহলে আমি কখন শিক্ষা দেব? আমাদের নবীদের ইতিহাস যদি আমরা দেখতে চাই, তারা নিজেদের সন্তানদের ক্ষেত্রে ইমানের প্রতি খেয়াল রাখেননি। নূহ আলাইহিস সালাম কি বলেছেন? ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, হে আমার বৎস তুমি আমাদের সাথে উঠে যাও, আসো নৌকায় আসো, কাফেরদের সাথে থেকো না। পছন্দ করেননি যে বাচ্চা কাফের, তার ছেলে কাফের হয়ে কাফেরদের সাথে থাক, যে পরকাল হারাক। ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানি ইন্নাল্লাহা আস্তাফা ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন যে আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, তোমরা মুসলিম না হয়ে মরো না। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস তুমি শিরক করো না। বাচ্চাকে দেখুন, ছোটদেরকে উপদেশ দিচ্ছেন। ইবনে আব্বাস, ছোট্ট ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ উপদেশ দিচ্ছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে একমাত্র আল্লাহর কাছেই চাইবে। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন তোমার কোনো সাহায্যের প্রয়োজন হবে আল্লাহর কাছে সাহায্য চাইবে। তাহলে আমাকে তো ছোট থেকেই তাকে ইমানের উপর গড়ে তুলতে হবে, শিরক মুক্ত যাতে থাকে। অমুসলিমরা, শত্রুরা আমার সন্তানের আকীদাকে নষ্ট করে ফেলবে, ইমানকে নষ্ট করে ফেলবে, আর আমি আপনি বসে থেকে চিন্তা না করে আমি নাকে তেল দিয়ে ঘুমাবো যে এখনও সময় হয়নি বাচ্চাকে আকীদা শিক্ষা দেওয়ার, ইমান শিক্ষা দেওয়ার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা বাচ্চা ফিতরাতের উপর, ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ফা আবাওয়াহু ইউহাবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তারপর তার পিতামাতাই তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, অগ্নিপূজক বানায়। তার মানে ইমানটা অবশ্যই আমাকে রক্ষা করতে হবে, কোনোভাবে যাতে ইমান নষ্ট না হয়।